হেডলাইটটা হচ্ছে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। চাকার কন্ডিশন যেটা আছে মোটামুটি খুব ভালো কন্ডিশন আছে। টু ডোর পাওয়ার জিএল যেটা, ব্যাকলাইটটা, তারপরে গ্লাসটা, এগুলো সবকিছুই কিন্তু হচ্ছে অরিজিনাল।
আচ্ছা,
এই যে হচ্ছে সিএনজি, খুব নতুন সিএনজি, হিটপ্রুফ সেন্সর যেটা, হ্যাঁ সবকিছু ওকে।
টিভি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে।
এটা original engine, engine gear box এগুলো অরিজিনাল ইঞ্জিন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা রয়েছি ভেহিকল সিটিতে, আমাদের সাথে অপু ভাই রয়েছেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া আজকে আমাদের জন্য কি গাড়ি আনলেন বলেন?
ভাইয়া আমার কাছে আজকে এসে toyota probox, যেটাকে হচ্ছে টাকা ইনকাম করার যে গাড়ি এইটা, হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু হচ্ছে ব্যক্তিগত ইউজের গাড়ি, এটা কখনো উবার বা রেন্টে গাড়ি ইউজ হয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা?
এটা ডক্টর চালিত একটি গাড়ি, হ্যাঁ এটা সিএনজি কনভার্ট করা।
আচ্ছা
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যে মানুষ চায় যে নাইনটি লিটার সিএনজি, এটাতে কিন্তু নাইনটি লিটার সিএনজি কনভার্ট করা আছে, এটাতে অ্যাভেলেবেল সিক্সটি লিটার হয়ে থাকে।
আচ্ছা, আমাকে একটু কন্ডিশনটা একটু বলেন।
এটা কন্ডিশনটা ভাই হচ্ছে সুপার কন্ডিশনের। এটা এই ফার্স্ট টাইম আমাদের এখানে কালার হয়েছে।
আচ্ছা
এটাতে হচ্ছে টিন বডি যদি বলি, এটা হচ্ছে সেম।
আচ্ছা
এটা সামনে পিছনে glass, side glass, side glass, এগুলো সবকিছু অরিজিনাল, হেডলাইট অরিজিনাল।
আচ্ছা
আমরা যদি সামনে থেকে শুরু করি, হেডলাইটটা হচ্ছে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি এর নাম্বার।
আচ্ছা, আপনার এখানে গ্লাসটা দেখতে পাচ্ছি সেন্সর রয়েছে।
আমরা গ্লাস থেকে যদি দেখি, হ্যাঁ সেন্সর সহ, হিটপ্রুফ সেন্সর, হ্যাঁ ডক্টর চালিত।
আচ্ছা, এটা কি ডাক্তারের ব্যবহার করা? আচ্ছা, সাইডের চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
সাইডের চাকার কন্ডিশন যেটা আছে মোটামুটি খুব ভালো কন্ডিশন আছে, অন্তত পক্ষে ছয় মাস এক বছর যাবে। আর রিমটা কিন্তু অরিজিনাল। আমরা যদি বা পাশটা দেখাই, একদম সম্পূর্ণ মানে ক্রস বা বিট টিট এগুলো যেভাবে যা আছে অ্যাজ it is একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
এরকম ফ্রেশ কন্ডিশনের probox পাওয়াটাও কিন্তু হচ্ছে ক্রিটিক্যাল। আমরা যদি ভিতর সাইডটা দেখাই, ব্ল্যাক, এটা কিন্তু হচ্ছে টু ডোর পাওয়ার জিএল যেটা প্রোবক্সের জিএল যেটা, এটা কিন্তু অরিজিনাল যে ইয়েতে আপনার অরিজিনাল সিট কভার যেটা, এইটা এটাতে এখন না কভার করানো হয় নাই।
দেখ, আচ্ছা probox জিএল যেটা, আচ্ছা কোনো কাভার করানো হয়নি।
ভদ্রলোক ডক্টর খুব মানে শৌখিনভাবে ভালোভাবে ইউজ করছে, আর অনেক ফ্রেশ, সিলিং টিলিং সবকিছুই খুবই ফ্রেশ।
আচ্ছা, সিলিংটাও দেখতে পাচ্ছি আসলে খুবই ফ্রেশ রয়েছে। পেছনের চাকাগুলোর কি অবস্থা?
পেছনের চাকাটাও হচ্ছে একদম মানে বিয়েতে ভালো কন্ডিশনে আছে। এটা হচ্ছে ব্যাকলাইটটা, তারপরে গ্লাসটা, এগুলো সবকিছুই কিন্তু হচ্ছে অরিজিনাল।
আচ্ছা
আমরা যদি পিছন সাইডটা দেখাই, এটাতে খুব সুন্দর একটি কাভার করা আছে, এটা কিন্তু সিএনজিটার কাভার, হ্যাঁ।
আচ্ছা
আর এই যে হচ্ছে সিএনজি, খুব নতুন সিএনজি, এটা মানে আপনার হচ্ছে সাউদার্ন থেকে সিএনজি করা, নাইনটি লিটার সিএনজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটারও হচ্ছে এই যে ভাইয়া মানে হিটপ্রুফ সেন্সর যেটা, এটাও একদম লাগানো।
আচ্ছা, দেখতে পাচ্ছি ব্যাকলাইটের যে লাইটগুলোর কি অবস্থা একটু বলুন তো।
হ্যাঁ এইগুলো হচ্ছে অরিজিনাল লাইট, original light fresh আছে।
আচ্ছা, অরিজিনাল রয়েছে। আর এই পাশটার কন্ডিশন কি অবস্থা?
এই যদি আমরা ডান পাশটাতে দেখি, লাইট থেকে শুরু করে ভাইয়া একদম পিছনের বডি টডি, এটাতে একদমই ফ্রেশ, এটাতে কোনো হিডেন হিস্ট্রি বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এরকম কোনো কিছু নাই, বডি ড্যামেজ এরকম কোনো কিছু নাই। আমরা যদি ড্রাইভিং সিটের এইটা দেখি, সবচাইতে বেশি কিন্তু ইউজ হয় ড্রাইভিং সিটটা, এতটাই ফ্রেশ ড্রাইভিং সিটটা যদি আমরা দেখাই,
ড্রাইভিং সিটে দেখতে পাচ্ছি খুবই ফ্রেশই রয়েছে। সো ভাইয়া, টিভি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে, এসি
হ্যাঁ, সব কিছু ওকে আছে, এসি সব কিছু ওকে। এটার আমরা যদি সামনে সামনের ইঞ্জিন সাইডটা যদি আমরা দেখি,
ওকে। সো আমাকে একটু যদি ইঞ্জিনটার কি অবস্থা, ইঞ্জিন কি চেঞ্জ করা হয়েছিল নাকি অরিজিনাল?
না না এটা এটা original engine, engine gear box এগুলো অরিজিনাল ইঞ্জিন।
আচ্ছা
এইটার যে একদম এই যে ইয়েটা জয়েন্ট টয়েন্ট গুলো দেখেন, খুঁটি থেকে মার্সেল টার্সেল এগুলো যেভাবে যা আছে খুবই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে।
আচ্ছা, বডিতে এগুলো কি ভিতরে কোনো রং করা হয়েছিল?
না না ভিতরে কোনো কালার হয় না, এটা এটা অরিজিনাল কালার, ভিতরের কালার টালার এগুলো যা আছে সবকিছু কিন্তু অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, সো এইটার মডেলটা জানি আপনি কত জানি বললেন এটা?
এটা হচ্ছে ভাইয়া দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সো এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু আমাকে বলবেন?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুই বাই এগারো সাউথ বেগুনবাড়ি। আর একটু সংক্ষেপে বললে সাত রাস্তা যে আকিজ সিএনজি স্টেশন, আকিজ সিএনজি স্টেশনের ঠিক পিছনে, আর হাতিরঝিল চট্টগ্রাম বাস কাউন্টারের ঠিক সাথে।
আচ্ছা,
এটা হচ্ছে হাতিরঝিল আর সাত রাস্তার যে লিঙ্ক রোডটা, লিঙ্ক রোড অবস্থিত ভেহিকেল সিটি,
হুম, আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আপনাকে কেউ যদি গুগল ম্যাপে সার্চ দেয় আপনাদের শোরুমের নাম লিখে পেয়ে যাবে।
শোরুম, হ্যাঁ এটা পেয়ে যাবে, হ্যাঁ অবশ্যই পেয়ে যাবে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে ঠিক আছে,
আজকে আপনি আমাদেরকে একটা probox দেখালেন, যে আপনাকে বলছেন টাকা ইনকাম করার সেরা গাড়ি।
হ্যাঁ টাকা ইনকাম করার খুবই সেরা একটি গাড়ি।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই probox গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বার কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।